হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাই আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে আমি মেয়েকে নিয়ে একটু এসেছিলাম যাদবপুরে, একটু কাজ ছিল। তো মেয়ে তো বাড়িতে আমার একা থাকবে না, তাই আমাকে মেয়েকে নিয়ে গরমের মধ্যে বেরোতে হয়েছে। আমার তিন্নি সোনা স্টাইল দেখো, স্টাইল দেখলে আর বাঁচে না। কে পরিয়ে দিয়েছে তোমাকে? এই সব মা দিয়েছে। আগে বাবার নাম বলতো, এখন একটু পরিবর্তন হয়ে মায়ের নাম এসেছে, প্রমোশন হয়েছে, মায়ের নাম বলা শিখেছে। আর এখানে দেখো, এটা একটা ভাইয়ের মতন, যেহেতু আমি বলেছি এটা মামা হয়, ওই জন্য কাজ করছে ভেতরে। আমার মেয়ে সেখানে বারে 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 গিয়ে ওকে ঢুকে দেখছিল। লাস্টে কী করলো, এই ওর নাম সোম, ও লাস্টে ওকে কোলে তুলে নিয়ে ও সিস্টেমে কাজ করছে। আমি বললাম তোমাকে যদি তোমার ম্যানেজার দেখতে পায় তোমার কাজ ছাড়িয়ে দেবে। বউ কোথায়? এখন তিন্নি জানলায় বসে বসে বউ দেখছে, তাই তো? যাদবপুর থেকে এসে টানা খেয়ে দিয়ে টানা ঘুম দিল সাড়ে ছটা অবধি, তারপর উঠে একটু টিফিন করে এই যে এখন বউ দেখছে জানলায় বসে বসে। বউ কোথায়? বাইরে। বউ তুমি দেখবে বউ কোথায়, দেখাবে? আচ্ছা আমরা দেখাচ্ছি বউ কোথায়, দাঁড়াও। ওই যে নিচে কালো রঙের বউ। তো ওই জানলায় বসে বসে, এই যে জানলায় বসে বসে আমার মেয়ে বউ দেখছে, তাই তো? তুমি বউ দেখছো? আমার বাড়িটা যেহেতু একদম রাস্তার ওপরে, মেন রোডের ওপরে, আমার একটাই খুব ভালো জিনিস, আমার মেয়েকে জানলায় বসিয়ে দিলে ও ঘন্টার পর ঘন্টা জানলায় বসে থাকবে, বউ দেখবে, বিড়াল দেখবে, কাককে দেখবে। আমি কি করি, এই সুযোগে ওকে জানলায় বসে বসে খাইয়ে দিই। আমার এটা খুব একটা ভালো একটা মানে টিপসও হয়েছে বলতে পারো, কারণ ঘরে ও ওকে ফোন দেখে খাওয়াতে হবে, ওটা তো আরও খারাপ জিনিস। ওকে ফোন দেখানোর থেকে আমার মনে হয় যে আমি ওকে জানলায় বসিয়ে দিয়ে ওকে খাই, আর বেশ খেয়েও নেবে। মানে আর এই যে এখন সন্ধ্যাবেলায় যে বসলো, এখন আধ ঘন্টা এক ঘন্টার নিচে ও জানলা থেকে নামবে না, ও গাড়ি দেখবে, কোন গাড়ির কি লাইট যাবে সব আমাকে বলতে হবে। ওর না খুব ফোনের নেশা হয়ে যাচ্ছে ইদানিং করে, ওই জন্য ফোনের নেশা কাটানোর জন্য আমি ওকে জানলায় বসিয়ে রাখি, একটু নিচে ঘুরতে নিয়ে যাই। এখন যেহেতু হাওয়া দিচ্ছে বলে ওই জন্য নিচে নামছি না, ওই জন্য ওকে জানলায় বসে বসে আমি টাইমটা পাস করে দিই। ব্লগটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানি।